নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজ আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে আমার বড়দি, আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আর ওটি হচ্ছে বড়দির মেয়ে। আজকে ওর নাচের প্রোগ্রাম আছে, তার জন্য দিদি বলল যে ওকে একটু মেকআপটা করিয়ে দিস। তাই আমি ভাবলাম হ্যাঁ এখন তো আমি ফ্রি আছি। ওর চারটে থেকে প্রোগ্রাম ছিল আর এখন বাজে প্রায় দুটো, তো আমি বললাম এখন চলে, তো ততক্ষণে রেডি হয়ে যাবে আশা করি। আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে ওর প্রোগ্রাম ছিল রবীন্দ্র ভবনে, সেখানে আমি একটু মেকআপ করিয়ে দিয়েছিলাম ওকে। মাঝে মধ্যে কিছু কিছু সময় যখন দিদির সময় হয়ে ওঠে না, তখন আমি মেকআপটা করিয়ে দিই ওকে, আর তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের তো বলেইছি যে আমার দিদির বাড়ি আমার বাড়ির কাছেই প্রায়, তাই যখন ওর সময় হয় না ও আমাকে আমার বাড়িতে দিয়ে যায় রেডি করিয়ে দেওয়ার জন্য, তারপর ওর কাজ মিটিয়ে নিয়ে ও নিয়ে চলে যায় ওকে। আর এইদিকে দেখুন নিজে নিজেই লিপস্টিক পরে নিয়েছে, বাবা নিজের চুলটাও নিজেই গুছিয়ে নিচ্ছে। আর বিশ্বাস করুন এত সাজতে ভালোবাসে। আর ইতিমধ্যেই ও নিজের লিপস্টিক খেয়ে ফেলেছে, তাই দিদি আবার ওকে একটু ঠিকঠাক করে দিচ্ছিল। আর এদিকটায় আমি ওকে সেলফি নেওয়ার জন্য ডেকেছিলাম, কিন্তু ভিডিও ক্লিপও হয়ে গেছে। ওর সাজ কমপ্লিট হয়ে গিয়েছে, প্রোগ্রাম আছে যার কারণে ও চলে যাচ্ছে, না হলে হয়তো কিছুক্ষণ থাকতো। দিদি আর আজ বাড়ি যায়নি, ওকে নিয়ে একেবারেই চলে যাচ্ছে। চলুন আমিও আমার কাছে গোছাই এবার আস্তে আস্তে। বিকাল তো হয়েই গিয়েছে, তাই ভাবলাম আর দেরি করাটা ঠিক হবে না, রাত্রে রান্নাটা আজ বসিয়েই দিই, কারণ রাতের দিকে এত ঠান্ডা পড়ছে তা আমরা সবাই জানি। আর খুব একটা বেশি কাজ করতেও ইচ্ছে করছে না, বা সত্যি বলতে কি জল ঘাঁটতে ইচ্ছে করছে না। তাই কালকের কিছু চিকেন ছিল, তাই ভাবলাম একটু চিলি চিকেন বানিয়ে নেওয়া যাক এবং একটু রুটি করে নেব। আর এই দিকটা একটু চিকেন লেগ পিস ছিল, এটা আলাদাভাবে ওর জন্য একটু ভাজবো ভেবেছিলাম, কারণ ও খেতে খুব ভালোবাসে। আর চলুন সবজিগুলো কেটে নেওয়া যাক। এদিকে আমি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, আর এদিকটায় ক্যাপসিকামও কেটে নিয়েছিলাম, আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এরপর দু কোয়া মতো রসুন আমি কুচিয়ে নিয়েছিলাম, আর এটাতে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকটা জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিয়ে, আর এদিকে আমার চিকেনটাও প্রায় ম্যারিনেশন হয়ে গিয়েছিল, তাই চিকেনগুলো ভেজে আমি একটা জায়গায় রেখে দিয়েছিলাম। আর এই দিকটায় আমি একটু সস রেডি করে নিচ্ছিলাম, টমেটো সস, একটু সয়া সস এবং একটু চিলি সস দিয়ে সসটা রেডি করে নিচ্ছিলাম। আর সস আমার রেডি হয়ে গিয়েছিল। আর এইদিকে আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম এবং এর মধ্যে ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম। আর যে সসটা আমি রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি এবং ওরই মধ্যে কিছুটা জল মিশিয়ে দিয়ে আমি গ্রেভিটা রেডি করে নিয়েছিলাম, আর কিছুটা কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর গ্রেভিটা ফুটে যাওয়ার পর এই আমি ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার চিলি চিকেন প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি এটাকে একটু পাত্রের মধ্যে ঢেলে রাখছি।
আর এই যে আমার চিলি চিকেন রেডি। আর ও অফিস থেকে ফিরে পড়েছে, তাই যে লেগ পিসটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা এবার ভেজে দেবো ওকে। যেহেতু একটাই লেগ পিস ছিল, তাই আগে যে পকোড়াগুলো আমি ভেজেছিলাম চিলি চিকেনের জন্য তার থেকে কিছু ওকে দিয়েছিলাম এবং সাথে একটু চা বানিয়ে দিয়েছিলাম। আর ও এগুলো খেতে থাকুক, আর আমি আমার চাটা নিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম, কারণ আমার রুটি করা বাকি ছিল। আর এদিকে আমার রুটি বেলা হয়ে গিয়েছে। আর চলুন রুটিগুলো এবার শিখে নেওয়া যাক। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমি আসলে প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন। এইদিকে দেখুন আমি প্রায় তিন চারটে একসাথে দিয়েই রুটি শিখে নিচ্ছিলাম, কারণ আর ধৈর্য ধরছিল না, একটা একটা করে করার খুব একটা ইচ্ছে হচ্ছিল না, তাই চারটে পাঁচটা একসাথে দিয়েই শিখে নিয়েছিলাম। আর এদিকে আমার রুটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর রুটি এবং চিলি চিকেন পেয়ে তো ভীষণ খুশি হয়েছিল। সেই ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে নেক্সট দিন নিশ্চয়ই চেষ্টা করব। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।